এই বুড়ি তুই আমার নাকের সামনে ধরলি কেন? হ্যাঁ, আমি কি এগুলো খাই? আমি চাকরি করি, আমি টাকা ইনকাম করি, আমি খাইলে খাবো গোস্ত পোলাও, আমি কেন এগুলো খাবো?
আমার ছেলে সকালবেলা অফিসে যাইতেছে, তুই কি করলি? হ্যাঁ, আমার ছেলে যাত্রাটা নষ্ট করে দিলি। ফকিন্নির বাচ্চা, ছোট বাচ্চা, বান্দির বাচ্চা, তোর জন্মের খান খাওয়াইতেছি নে, খ খ খ, বান্দির বাচ্চা খ। বুড়ির বুড়ি বুড়ির বুড়ি রুটি বানাইছিস, তোর সমস্যা কি? তোর বাপ কিনা দিয়ে গেছে, তোর মাই কি কবরে তুইটা দিয়ে গেছে? হ্যাঁ, আমার টাকা আমার ছেলে কামাই করে দেয় সেই টাকা তুই কামাই করস, তুই ইনকাম করে দেস। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা,
হ্যাঁ, শয়তানের বাচ্চা নিয়ে খা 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 খাও খা।
জন্মের খাওয়া খায়, জন্মের খাওয়া খায়,
তোরা যে কত বড় বাটপার, তোরা যে কত বড় পোল্ট্রিবাজ, আমার চেয়ে আর কেউ জানে না ভালো। এই সম্পত্তি লাগে তোরা আমারে পারস, আমারে মাইরে ফেলাইতে পারস। তোরা একটা অমানুষ, অমানুষের লাগে কোনো মানুষ বসবাস করতে পারে না। তোরা বাড়ি থেকে বাইর হ, নাইলে আমি পুলিশের খবর দেওয়া তোকে কিন্তু আমি জেলের ভাত।
খাইতে খাইতে তো মা দাদা খাইছস, বাপরে খাইছস, আর কারে খাবি? আমার খাবি না? খা খা।
আম্মা, আম্মা, আম্মা,
শুরু হয়ে গেছে ব্যামরানি। কি হইছে ক?
ওই খিদা লাগছে, একটু খাইতে দিবা?
খিদা লেগে গেছে?
হ, ওই যে সকালে আপনারা নাস্তা করলেন না, এটি সব গুছাই মুছাই রেডি করছি, এখন খালি দুপুরে খাওয়ান বসামু।
সব কাজ করছস? ঘর মুছছস?
খাইয়া লই এরপরে মুসুম নে,
কাপড় ধুইছস?
ওইটাও করুম নে, খিদা লাগছে তো।
ফার্নিচার মুছছস?
সবই তো করুম,
কিছুই করস নি?
করলাম তো। ওই যে বাথরুম।
খালি করে থালা বাড়ি ধুয়ে তুই আলাদা নিয়ে গেছিস গা, তোর খিদা লেগে গেছে? হ্যাঁ, তোর বলে আমি হুদা হুদি মারি কি রে? দে সর। এই বালতিটা এই জায়গায় কে? এই বালতিটা আমি কালকে থেকে দেখতেছি এই জায়গায় আছে, এই জায়গায় তো সরাস নাই কেন? কি জানো সরাস না? আর পাপসটার দিকে চেয়ে দেখতো কি অবস্থা। হ্যাঁ, জীবনে একদিন দশ আমি যেটা কই সেটাই করস, আমি যেটা না কই সেটা করস না। বাড়ির ভিতরে একটা কামও তুই নিজের গজ্জতে করস না, কারণটা কি?
আম্মা তুমি যে আমার এত মারো, আমার দেখে কি তোমার মায়া লাগে না?
ওরে বাবা রে বাবা, আমার কত কষ্ট লাগতেছে, আমার পোলাটা আমি মারি। কি আর কষ্ট লাগবো, কি আর মায়া লাগবো তোরা দীক্ষা? হ্যাঁ, এই কি আর মায়া লাগবো?
সজীব গো তো তুমি আদর করো, ভালোবাসো,
আদর তো করমুই, আমার ছেলে আমার মেয়ে আদর করবো না কি করমু? তোর মতন কি আগর মারমু?
আমিও তো তোমার পোলা, তাহলে আমার লগে এমন করো কি লিগে?
তুই আমার পোলা না, তুই আমার সৎ পোলা। সৎ পোলা বুঝোস? তুই আমার সৎ পোলা, বান্দির বাচ্চা। এ আইসে এখন সাপ সুপ একটা কথা কয়ে দেয়, সম্পূর্ণ কাজ শেষ কর, তারপর তোর খাওয়ান দিতেছি।
আম্মা খুব খিদা লাগছে, সহ্য করতে পারছি না।
খালি খাওয়ার খাওয়া, খাওয়া ছাড়া কিছুই বুঝোস না। তোর সমস্যা নাই জায়গায় মারলা আবার কস আম্মা তোমার মায়া লাগে না আমার, যে তুমি এত মারো, তোর মারি কি লিগা, তোর দোষা মারি। তুই খাওয়া ছাড়া কিচ্ছু বুঝোস না, সারা দিন খাওয়া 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 করস, একটা কাম নিজের গজতে করস না, কারণটা কি? হ্যাঁ,
এই নে, তুই নাকি খাইতেই পারিস না, এই জন্য তোর জন্য খাওয়া নিয়ে আসলাম। নে নে খা।
কি আনছস?
বান্দির বাচ্চা তোর জন্মের খান খাওয়াইতেছি নে, খা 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 বান্দির বাচ্চা খা।
এই তুই কেন মিথ্যা কথা বলিস? হ্যাঁ, তুই নাকি খাইতেই পারিস না? হুম, তাহলে রান্না হওয়ার সাথে সাথে খাবার নিয়ে কে বসে? আমি বসি? আমার চোদ্দ গোষ্ঠী বসে? টপাটপ টপাটপ গিলিস সেটার বেলায়? হ্যাঁ, সেটার বেলায় কি শয়তানের বাচ্চা বলে খাইতে পারে না, না খাইতে পারে না।
খালি ওইটাই না, কি করে জানাস, তরকারি চুলার ভিতর বসায়া এক খাওয়া শুরু করে দেয়। অলক্ষীর বাচ্চা, অপয়ার বাচ্চা।
আম্মা কি কও, আমি কবে খাইছি?
এই তুই মিথ্যা কথা কবি না, তোর লাগি আমার পগড় সিসি ক্যামেরা লাগাইতে হইব।
আমি তো জীবনে তুমি মারো কাটো যাই করো, আমার একটু খাওন দাও না, খুব ক্ষুধা লাগছে আমার।
ক্ষুধা লাগছে না? ক্ষুধা লাগছে না? শয়তানের বাচ্চা নিয়ে খা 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 খাও খা।
জম্মের খাওয়া খা, জম্মের খাওয়া খা, জীবনে তো খাস না, খাইতে খাইতে তো মা দাদা খাইছস, বাবারা খাইছস, আর কারে খাবি? আমার খাবি না, খা খা।
ও মা, সকালে তো ওই যে গরুর ভুড়ি আর রুটি বানাইলাম, ওইন থেকে একটা খাবো না।
দেখছস বুড়ি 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 রুটি বানাইছস, তোর সমস্যা কি? তোর বাপ কিনা দিয়ে গেছে, তোর মাই কি কবরে তুইটা দিয়ে গেছে? হ্যাঁ, আমার টাকা আমার ছেলে কামাই করে দেয় সেই টাকা তুই কামাই করস, তুই ইনকাম করে দাস। হ্যাঁ ফকিন্নির বাচ্চা,
কি হয়েছে আম্মা, এত চিল্লে বললা কিসের?
চিল্লামু না, চিল্লাই তো সাদে, বুঝছস না? ঘরের ভিতর একটা কাল সাপ পুষি দুধ কলা দিয়া চিল্লাই হুদাহুদি।
সজীব বাইরে সকাল থেকে আমি অনেকটি কাজ করছি, আম্মারে কইছি একটু খাইতে দাও, এর লেগে আম্মা আর তোর বউ দুইজন মিলে আমারে কি মারটাই না মারলো।
আচ্ছা আমি বুঝলাম না, তুই এত খাস সারাদিন, জানতো সারাদিন খাও, এত খাস তারপরে কি তোর খাওয়া হয় না?
ভাই তুই এটা কি করছ ভাই, আমি সারাদিন কখন খাইলাম? আম্মাই না দিলে তো আমি এক বেলাও খাই না।
ওই তুই মিথ্যা কথা কবি না, তোর মিথ্যা কথা শুনলে কোনটা আমার খুব রাগ উঠে কয়ে দিলাম।
দেখ ভাই, আম্মাই আমারে এই মুড়ি খাইতে দিছে, দেখ নরম হয়ে গেছে, দেখ গন্ধ গন্ধ করে।
এই বলে তুই আমার নাকের সামনে ধরলি কেন? হ্যাঁ, আমি কি এগুলো খাই? আমি চাকরি করি, আমি টাকা ইনকাম করি, আমি খাইলে খাবো গোস্ত পোলাও, আমি কেন এগুলো খাবো?
আমার ছেলে সকালবেলা অফিসে যাইতেছে, তুই কি করলি? হ্যাঁ, আমার ছেলে যাত্রাটা নষ্ট করে দিলি, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। উঠ উঠ।
আম্মা তুমি কি আমার চোখের ইশারা বুঝতে পারতেছো?
তুই কি আমার চোখের ইশারা বুঝতেছস?
হ্যাঁ আম্মা।
তাহলে ধর, বেরো
বান্দি তোর বাইরে বাইরা
আম্মা আম্মা আমি কই যামু?
বেরো, ফকিন্নির
বাইরা বান্দি তুই বাইরা,
আম্মা ভাই ভাই
বাচ্চা,
তুই বাইরে আগে।
বেরো।
এই, কাকে বাসা থেকে বের করতেছেন?
আপনি কেডা?
কাকে বাসা থেকে বের করতেছেন সেটা বলেন। আমার পোশাক দিকে বুঝেন না আমি কে?
আরে বুঝছি তো আপনি একটা উকিল, না এখান কি লেগে?
হ্যাঁ আপনি তো
মুখের ভাষা সুন্দর করেন, সুন্দর করেন।
চুপ করেন, বের হন, আপনার অন্য বাসায় চলে আসছেন, বেরো।
বুঝলাম না,
এই আপনি কে?
আমি আমার পোশাক দিয়ে কি মনে হয়?
আরে এই লোকটা ফালতু পেঁচাল পারতেছে না, কোন বাসায় না কোন বাসায় আইছে।
আমার রাখো দেই কি বলে শুনি।
আপনি উকিল এখানে কেন আসছেন?
এই যে ভাইয়া কি জন্য আসছেন সেটা যদি বলতেন আমরা খুশি হতাম, উপকৃত হতাম।
কি কাজে আসছেন?
আমার পরিচয় জানলে উপকৃত হইতেন, সেটাই তো।
জি
আপনার বাবার পার্সোনালি উকিল আমি।
ও আচ্ছা,
ও হো হো,
আপনার বাবার যত প্রপার্টি আছে, ব্যাংক ব্যালেন্স, জায়গা সম্পত্তি, বাড়ি গাড়ি যা আছে সব কিছু
জানি তো, আমার নামে উইল করে দিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আমার ছেলের নামে আছে সবকিছু।
হ্যাঁ আমার স্বামীর নামে।
আপনার বাবা মরার আগে সব কিছু উইল করে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো কি সেটা দিতে আসছেন দলিল?
হ্যাঁ,
চলেন তাহলে ভিতরে চলেন।
রিপনকে,
এই তো রিপন, এই তো রিপন।
আরে দাঁড়াও, রিপনের দিয়ে কি হবে?
কেন?
ওনার তো দুইটা ছেলে।
হুম, না না, একটা ছেলে, একটা।
না একটা।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করেন, আমি দিচ্ছি। আমি একটু দলিলটা পড়ে শোনাচ্ছি। রিপনের নামে বাড়ি গাড়ি, মানে ওনার স্থাবর অস্থাবর যা আছে সব সম্পত্তি ওনার বাবা রিপনের নামে লিখে দিয়ে গেছে।
হুম, তার মিয়া ফাইজলামি শুরু করছেন আপনি না? দেয় সত্যি আন্তাজি একটা দলিল লাইছেন করতে না করতে।
পড়াশোনা জানেন? পড়াশোনা আপনি তো শিক্ষিত মনে হচ্ছে, আপনাদেরকে দেখে মনে হচ্ছে শিক্ষিত।
জি।
একটু পরে দেখেন দলিলটা আপনারা। আর আপনার বাবার ব্যাংক ব্যালেন্স, ব্যাংকে হাজার হাজার কোটি টাকা সব কিছু রিপনের নামে দিয়ে গেছে আপনার বাবা।
হ্যাঁ আম্মা, কাম তো সেরে ফেলেছে।
এই যে ব্যাংক স্টেটমেন্টগুলো দেখেন, সব রিপনের নামে দিয়ে গেছে, দেখেন।
আম্মা সবই তো রিপনের নামে এখন,
শুনেন,
স্যার
আমরা এগুলি মানি না, বুঝছেন?
শুনেন, আপনারা মানেন আর না মানেন, সরকারি কাজে আপনারা মানলেও আমার কিছু যায় আসে না, না মানলেও কিছু যায় আসে না। যার সম্পত্তি, যার ব্যাংক ব্যালেন্স সব তার বড় ছেলে রিপনের নামে দিয়ে গেছে। রিপনকে
আমার ছেলে, আমার ছেলেকে বিশ্বাস?
স্যার আমি আমি
হ্যাঁ,
সেটা আমাকে বলে লাভ নাই। আপনার হাজব্যান্ড সব রিপনের নামে দিয়ে গেছে, মানে রিপনের। এখন যদি আপনার হাজব্যান্ড এই সম্পত্তিগুলো কোনো ট্রাস্টে দিয়ে যেত তাহলে ওনাদেরই হইতো, আপনাদের হইতো না।
তাই নাকি? ও মা তাহলে রিপন।
এদিকে আসেন আপনি, এই চুপ থাকেন।
হ্যাঁ
রিপন সাহেব, এই আপনার বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি যা আছে সব কিছুর দলিল আপনার বাবা আপনার নামে লিখে, এটা ফটোকপি, এটা নিয়ে টানাটানি করার কিছুই নেই।
স্যার
আর এই যে ব্যাংক স্টেটমেন্ট যা আছে, ব্যাংকে যত টাকা আছে সব আপনার নামে। এখন আপনি আপনার জায়গা সম্পত্তি বাড়ি গাড়ি কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, ব্যাংক ব্যালেন্সে যা আছে কি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। আপনার বাবা দলিলে আরো উল্লেখ করে গেছে আপনার সৎ মা, সৎ ভাই, তার বউ, যদি আপনি চান তাহলে এই বাড়িতে তারা থাকতে পারে, দয়া মায়া করে যদি আপনি থাকতে দেন। আর যদি আপনি দয়া মায়া করে থাকতে না দেন তাহলে ওনারা জোর করে এই বাসায় থাকতে পারবেন। আর বাংলাদেশের আদালতে কেন, যদি মনে করেন বিশ্বের আরো বড় আদালতে যায় তাও কোনো কাজ হবে না।
না উকিল সাহেব, আমার বাড়িতে আমি এদের রাখবো না, কারণ এরা আমারে এরা আমারে এত অত্যাচার করছে, এত কষ্ট দিছে, আমার খাওয়ার কষ্ট, আমার ঘুমের কষ্ট, সারাদিন গাধার মতো আমারে খাটাইছে, খাইতে চাইলে আমার বাথরুমে আটকাই রাখছে। আমার বাড়িতে আমি রাখুম না, আমি ওকে বাড়ি থেকে বাড়ি করে দিব। আমি কিন্তু অশিক্ষিত ছেলে না, আমি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলে। এই বাসায় প্রায় দিনে গোস্ত, মাছ, পোলাও, মাংস রান্না হতো, এই হাত দিয়ে রান্না করতাম, কিন্তু আমার সামনে ওরা বইয়ে বইয়ে খাইতো। আমার আমার কপালের জুতো শুকনা মুড়ি, পচা তরকারি, পচা ভাত, ক্ষুধার জ্বালা যখন সহ্য করতে পারতাম না, এই মহিলা মানে আমার মারে যা কইতাম, মা আমার একটু খাইতে দাও না, আমি আর সহ্য করতে পারতেছি না। খাওয়ানোর বদলে সে আমার জুতার বাড়ি দিত, আমার বেদরুম পিটান পিটাইতো। এই যে ছোট ভাই, ছোট ভাই আমার মারে, এই তো মারে মারে, ওর বউটাও মারে মারে, ও রাখুম না আমি আমার বাড়িতে।
শুনুন, কান্না করবেন না। মানুষের দিন সবসময় একরকম রাখেন আল্লাহ, দিন ঘুরায়। আজকে আপনার হাতে ক্ষমতা আল্লাহ দিছে, আল্লাহ শুধু চেক করে দেখে যে আপনি ক্ষমতার অপব্যবহার করেন কিনা। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। এখন আপনার ডিসিশন, আপনি যদি রাখেন রাখবেন, না রাখলে না, এটার ভিতরে আমার কোনো কথা নাই। শুনেন, আমি তাহলে আসি, আমার দায়িত্ব কর্তব্য যতটুকু ছিল আমি শেষ করছি। যদি আপনার বাবার পার্সোনাল যেহেতু উকিল ছিলাম, যদি আপনার কখনো আমাকে প্রয়োজন মনে হয় আমার চেম্বারে যাবেন, আমার সাথে দেখা করবেন, আমি যতটুকু পারি আপনাকে আমি সহযোগিতা করব।
জি উকিল সাহেব,
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই আমরা কই যাবো বল? আমি না অনেক অন্যায় অবিচার করেছি তোমার পরে, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই।
কই কি বাবা, তুই যদি আমার বাইক কথা সঙ্গে তো রাস্তায় থাকতে হইব, আমরা কই যায় থাকমু ক? আঙ্গ তো ভিক্ষা করে খাইতে হইব, আমরা কি খামু ক? তুই আঙ্গুর বাইক করে দেস না।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, মাফ করে দেন আপনি আমারে।
সি আম্মা, সি, তুমি এত অভিনয় জানো, এতদিন তোমরা আমার উপরে অত্যাচার করছো, আমার একটু অত্যাচার করছো, তোমরা জানতা এই সম্পত্তির মালিক তুমি। যেই তুমি আজকে বুঝছো যে এই সম্পত্তির মালিক আমি, লগে লগে পল্টে নিলা। আম্মা, আব্বা তোমার কেন বিয়ে করছিল জানো? আমার সুখের লাইগা। এই ছোটকালে মা মইরা গেছে, আমার আব্বাই ভাবছে মা ছাড়া আমি কেমনে মানুষ হব, আমার মানুষ করার লাগে আব্বা তোমারে বিয়ে করলো।
কিন্তু তুমি তো আমার মানুষ বানাইতে চাও না, তুমি আমার অমানুষ বানাইতে চাইছো। আমি লেখাপড়া করছি, নিজের খরচ নিজে নিজে চালাইছি। আমার বাপে ওই ঘরে আমার বুকে জ্বরে কত কান্না করছে, আমারে কইছে বাজান আমারে ভুল বুঝোস না, তোর সুখের লাগে বিয়ে করছি, আমি জানতাম না এটি এমন হইব। তুমি তোমার নিজের পোলাটারে কত যত্ন করে খাওয়াও, যত্ন করে লেখাপড়া করাইছো, আর আমারে বানাইছো তুমি বাড়ির চাকর। এখন তুমি আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাপ চাও। আরে তুমি তো একটা পোল্ট্রি বাজ, তুমি আবার আমার লগে কোনো গাদ্দারি করবা না, এই সম্পত্তি হাতায় নিয়ে আমার বাড়ি থেকে লাথি দিয়ে বাই করে দিবা না। আর কি কোনো গ্যারান্টি আছে?
আর গাদ্দারি করবো না বাবা, আমি আমার নিজের ভুল বুঝতে পারছি, আমার চোখ খুলে গেছে। তুই আমার এবারের মতন মাফ করে দে।
হ ভাই, আমি অনেক বড় ভুল করেছি, আমরা ভুল করেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
এই ফাঁসার, আরে সব ভুলের ক্ষমা হয় না। তোরা যে কত বড় বাটপার, তোরা যে কত বড় পোল্ট্রি বাজ, আমার চেয়ে আর কেউ জানে না ভালো। এই সম্পত্তি লাগে তোরা আমারে পারস, আমারে মাইরে ফেলাইতে পারস। তোরা একটা অমানুষ, অমানুষের লাগে কোনো মানুষ বসবাস করতে পারে না। তোরা বাড়ি থেকে বাইর হ, নাইলে আমি পুলিশের খবর দিয়ে তোকে কিন্তু আমি জেলের ভাত খাওয়াবো।
রিপন,
মা তুমি আর কথা কইও না, আমি তোমারে আর কোনো অসম্মান করতে চাই না, কারণ আমার মা আমার এই শিক্ষা দিয়ে যায় নাই, আমার বাপে আমার এই শিক্ষা দেয় নাই, শুধু তোমগো টর্চারে, তোমগো অত্যাচারে আমার বাপটা অকালে মরে গেছে। শোনো মা, তোমরা বেইমান হতে পারো, তোমরা গাদ্দার হতে পারো, আমি বেইমান না, আমি তোমাদেরকে ঠকাবো না। আমি তোমার অ্যাকাউন্টে এককালীন কিছু টাকা দিয়ে দেবো, যেটা হলে তোমরা চলতে পারবা। আর তোমার পোলা তো চাকরি করেই, সমস্যা হইব না। তবে বিশ্বাস রাখো, তোমরা ঠকবা না, তোমাদের যেটা প্রাপ্য আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
এই সম্পূর্ণ দোষ তোর।
হ্যাঁ এখন তো আমার দোষ হবে, তুমি কি বলছো? আমার চোখের ইশারা বুঝিস? চল তাহলে ঘাট ধরে বের করি। এখন এমন ইশারা দিছো আমরাই বাসা থেকে বের হয়ে যাওয়া লাগতেছে, ওকে আর বের করতে পারলাম না।
আমি কইছি কইছি তোর কি লেগে গায়ে হাত তোলা লাগতো ছেলেটার?
এই যে আপনারা রাস্তায় গিয়ে থাকতে পারেন, কিন্তু আমি থাকতে পারবো না। আমি আমার বাপের বাড়ি গিয়ে থাকবো। আর হ্যাঁ শোনো, যেদিন তুমি আমার সবকিছু ফিরে পাবা সেদিন তুমি আমাকে নিয়ে এসো, তার আগে না।
তুমি তো ভালো একটা পোল্ট্রি বাস। হ্যাঁ
কি করব, <laughs> আপনাদের কাছ থেকে তো শিখেছি পোল্ট্রি বাস কিভাবে করতে হয়।
তুমিও তো মারছো, এটা কিন্তু ভুলে যাও না।
এত কথা না বলে এখন আসো।
কই যাবো? রাস্তা ভিক্ষা করবো, আল্লাহ রাস্তা ভিক্ষা দেন, আল্লাহ রাস্তা ভিক্ষা দেন।